23শে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা। বৃহস্পতিবারের মতন শুভ দিনে এই তিথি পড়ায় করুন এই বিশেষ টোটকাটি। এতে মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে অভাব ও দারিদ্রতা থাকবে না, সুখ শান্তির সমৃদ্ধি বিরাজ করবে আপনার সংসারে। এই বছর এই তিথি বৈশাখের পরিবর্তে পালিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে এই তিথি পড়ায় সেই বারটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ হয়ে ওঠে। পুণ্যস্নান, দান, ধ্যানের জন্য এই তিথি আদর্শ। লক্ষ্মী ও নারায়ণ পুজো করাও অত্যন্ত পুণ্যের। বছরভর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, কোনো সংকট ও বাধাবিঘ্ন স্পর্শ করতে পারে না। এদিন মা লক্ষ্মীকে হলুদ ফুল, লাল পদ্ম এবং অক্ষত পান নিবেদন করুন। পানের ওপর রাখুন একটি সুপুরি। পান সুপুরির ওপর দিন সিঁদুরের ফোঁটা এবং একটি কয়েনের ওপর সিঁদুরের ফোঁটা দিয়ে রাখুন পান সুপুরির ওপরে। পানের উপর রাখুন কিছু অক্ষত আতপ চাল। সকালে মা লক্ষ্মীর পুজোর পর সন্ধ্যায় হাতে দুর্ব নিয়ে পাঁচালি পাঠ করুন। তারপর দেবীকে নিবেদন করা পান সুপুরি ও তার সাথে রাখা কয়েনটি আপনি আপনার ডান হাতে নিয়ে নিন। সন্ধ্যায় সারা বাড়িতে সন্ধ্যাদীপ দেখানোর পর ওই পান সুপুরি এবং ওই একটি টাকার কয়েনটি গোপনে রেখে দিন আপনার চালের পাত্রে, অর্থাৎ যে পাত্রে আপনি চাল রাখেন তার ভিতরে। আগে বাড়িতে ধানের গোলা থাকলে সেখানেই রাখা হতো এই জিনিসটি। এই উপায়টি করার সাথে সাথে এই দিন নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করুন। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কখনো কোনো এঁঠো বাসনকোসন জমিয়ে রাখবেন না। এই দিন এই উপায়টি করলে সংসারে সুখ সমৃদ্ধির অভাব থাকবে না।